ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন কষ্ট করে।
আমার নাম আখি। আর আমার হ্যাঁ জি।
আপনার নাম আখি। আখি নামের মেয়েরা তো অনেক ভালো। হ্যাঁ।
এটা আপনি হয়তো বলতাছেন আপনার কাছে ভালো লাগতে পারে অথবা এই জন্য আপনি বলছেন।
হুম। আচ্ছা, তো এই যে মানে ক্যামেরার মাঝে আসার মূল কারণটা কি সেটা একটু জানতে হবে।
ক্যামেরার ভিতরে আসার কারণ আমার বাবা নাই আর আমার মা আছে। মা আছে কিন্তু মাও অসুস্থ, থাকি মামা বাড়িতে। আমার নানুদের কাছে ধরেন আমার মামাদের সমস্যা আমার নিয়ে, আমার আম্মাও আছে, তাদের বাড়িতে ধরেন থাকে। আমার মা অসুস্থ, কোনো কাজ কাম করতে পারে না, আমিও কোনো কাজ কাম করি না, আমার মামা বাড়িতেই থাকি। অথবা আমার এখন বিয়ের বয়স হয়েছে, আমি একটা যুবতী মেয়ে, আমার বিয়ের বয়স হয়ে গেছে আর অনেকদিন আগে হয়েছে, ধরেন আমার বয়স এখন 21, আমার বিয়ের বয়স হয়েছে। তো স্বাভাবিক জীবনে চলতে হলে একটা পরিচয় লাগে মেয়েদের, সেটা হলো বিয়ে, এরকমই কিছু লাগে। তো আমার এখন বিয়ের বয়স হয়েছে, তো আমার মার এরকম আর্থিক অবস্থা নাই যে আমাকে টাকা পয়সা দিয়া বিয়ে শাদী করাইবো, এরকম কোনো আর্থিক অবস্থা নাই। আর এদিকে আমার মামাদের অবস্থা ভালো থাকতে হবে, তারা আমাদের ভালো জানেন, তারা যে আমাদের খাওয়ান খরচ দেয় এটাই তাদের কাছে অনেক অনেকক্ষণ অনেক বিরক্ত করে তারা, অনেক খাবাইলেও অনেক কথা শোনায় অথবা ই করে। তো আমি এখন কোনো আমি যুবতী মেয়ে দেখে আমার মা আমার বাইরে কোনো কাজে যাইতে দেয় না, অথবা আমার মা অসুস্থ নিজেও কাজ করতে পারে না। এই জন্য আমি প্রতিবেদনের সামনে আসা যে ভালো কোনো হৃদয়বান ব্যক্তি থাকে যে আমাকে বিনা হিসেবে বিয়ে শাদী করবে, কোনো যৌতুক চাবে না, অথবা বাইরের কোনো মানুষ এমন আছে যে যাদের বউ নাই অথবা বউ চলে গেছে এরকম মানুষ, বয়স বেশি হলে কোনো আপত্তি নাই, কিন্তু একটা জিনিসই তাদের মনে থাকতে হইব, তাদের মনটা সুন্দর থাকতে হইব অথবা মনে ভালোবাসাটা থাকতে হইবে যে আমি যে এরকম মানুষ, আমার কোনো পড়ালেখা নাই। বাবাটা মারা যাওয়ার পর আমাদের আর্থিক অবস্থা একদমই খারাপ হয়ে যাওয়ার আমরা মামা বাড়িতে এসে উঠি। আর দাদুর বাড়ির কেউ আমাদের দেখে না, তারা আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আমার মাটা আমার অনেক কষ্ট করে বড় করছে, তো সেই জায়গা থেকে আমাদের আর্থিক অবস্থা অনেকই খারাপ। তো বিনা হিসাবে যারা যেহেতু আমার বিয়ে করতে চায় অথবা নিতে চায়, বাইরের কোনো ভাইরা যদি পছন্দ হয়ে যায়,
আচ্ছা আপু, আমি একটু জানতে চাই বিনা হিসাব বলতে কি?
বিনা হিসাব ধরেন আমার বিয়ের খরচটা অথবা যৌতুক, এক কথা আছে না বিয়ে শাদীর ভিতরে শ্বশুর বাড়ি থেকে ঘর ফ্যামিলির তার থেকে মায়ের অনেক কিছু দেয় না, যেমন ঘর সাজায় দেয়, জামাইরে যৌতুক হিসাবে অনেক কিছু দেয় না। তো সে
মানে কোনো খরচ দিতে পারবেন না, যদি খরচ ছাড়া কেউ যদি আপনার দায় দায়িত্ব নিতে চায়, আপনাকে বিয়ে করে নিতে চায়, তাহলে আপনি তার কাছে যাবেন।
জি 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 জি, আমি রাজি আছি। কিন্তু ভাই আমি একটা কথা বলি যে অনেক মানুষ আছে ফোন দিয়ে অনেক ধরনের কথা বলে, কিন্তু আমি সেই রকম মেয়ে না, অথবা আমরা সেই রকম, আমরা কষ্ট করে প্রতিবেদনের সামনে আসি। এটা যদি আপনাদের বুঝের মাধ্যমে আসে তো ফোন দিয়া কথা বলবেন, আর যদি খারাপ লাগে তো ফোন দিবেন না। একটা কষ্ট করে মেয়ে প্রতিবেদনে আসবে, অথবা অনেক মেয়ে আছে অথবা তাদের হয়তো কোনো সমস্যা করতে পারে, কিন্তু সেই হিসেবে সব মেয়েরা এক না। যদি একটু বিশ্বাস করে কথা বলতে চায় বলতে পারে, বাইরের মানুষরা যেরকমই বয়স হোক, ধরেন যত বয়সী হোক তার মনটা যত একটু ভালো থাকে, ফ্রেশ থাকে, অথবা কোনো দায়িত্ব আমার উপরে তার থাকো স্বাভাবিকভাবে থাকে, তাইলে আমি এরকম মানুষ পেলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, বয়স তো আপনি বললেন যে কোনো বিষয় না।
জি জি, বয়স কোনো বিষয় না, বয়স।
আচ্ছা, এখনকার দিনে মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোক কেন পছন্দ করে?
এটা ভাই আমি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আমি বলতেছি এটা কেন, ধরেন আমি হলাম একদম সাধারণ মেয়ে, আর বয়স্ক মানুষদের ভিতরে মায়া মহব্বত আছে। আর এই যে ধরেন যুবতী ছেলেরা, যুবক ছেলেরা, তারা কি করে, একটা বিয়ে করে, তারপরে একটা সন্তান হয় অথবা একটা মেয়ে হয়, বাচ্চা হয়, তারপর তাদের আর কোনো খোঁজ থাকে না, আরেকটা মেয়ের লগে সম্পর্ক করে চলে যায়। এই জন্য এখন আর বয়স বেশি অল্প বয়সী ছেলেদের ভাইয়া এখন আর বিশ্বাস একদম মানুষের ভিতর থেকে উঠে গেছে গা। এই জন্য আমি বলতেছি যে বয়স্ক মানুষ হলে কি হবে, যদি স্বাভাবিক জীবনে রাখতে পারে, দায়িত্বটা ঠিক মতন রাখতে পারে, খাওয়াইতে পারে দুই বেলা অথবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুধু এতটুকু হইলে আর কোনো কিছু লাগবে না।
আচ্ছা, বয়স্ক লোকের তো একাধিক বিয়ে থাকে, দেখা গেল যে অনেকে দুইটা তিনটা বিয়ে করে ফেলেছে। তো আমাদের বাঙালি নারীরা সতীনের উপরে সংসার করতে চায় না।
তো
আবার অনেকে আপনি একটা অবিবাহিত মেয়ে বিবাহিত ছেলের কাছে অনেকেই বিয়ে বসতে চান না। তা আপনি আসলে অবিবাহিত মেয়ে হয়ে বিবাহিত ছেলের কাছে কেন বিয়ে বসতে চান?
না, আমি বিবাহিতার অবিবাহিতার দিকে কথা না ভাইয়া, কথা হলো এটা, তার যদি আরেকটা ফ্যামিলি থাকা সত্ত্বেও সে যদি আমার সেই ফ্যামিলি থাকা সত্ত্বেও যদি আমার নিয়ে তার গ্রহণ করে আমার খাবাইয়া পরে রাখতে পারে, তাতে আমার কোনো আপত্তি না। আবার তো এমন আছে না যে এখনের দিন তো দিনকাল অনেক খারাপ যাচ্ছে, কারো বাচ্চা আছে দুইটা অথবা বাইরে বাইরে চলে গেছে, বউ বউ চলে গেছে, আরেকটা ছেলের লোকের সম্পর্ক করে টাকা পয়সা নিয়ে চলে গেছে, এরকম মানুষের অনেক শুনতে আছে। তো সেই রকম ভাইদের যদি আর কি কোনো ভালো লাগা থাকে অথবা ভালোবাসা মনে জায়গা থাকে, তো তারা ফোন দিয়ে কথা বলবো, কথাবার্তা ভালো। আমি কোনো সহযোগিতার জন্য প্রতিবেদনের সামনে আসিনি। আমি কোনো সহযোগ, আমি আমি একটা মেয়ে মানুষ, আমি পারলে আমি অনেক ধরনের ইনকাম করতে পারি, ইনকাম করাটা অনেক ধরনের আছে, কিন্তু আমার জি না, আমি সহযোগিতা চাই।
মানে আপনি সহযোগিতা চাচ্ছেন না?
আমার সম্মানটা হলো আমার কাছে অনেক বড়। জীবনে স্বাভাবিক জীবনে চলতে হলে মানুষের একটা সম্মান, তো আমার সম্মানটার জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঘরেই থাকি, কোনো বাইরের কোনো কাজও করি না, কাজ করতেও যাই না। তো আমি এই জন্য বলতাছি যে আমার কোনো সহযোগিতার দরকার নাই, যদি সারা জীবনের জন্য দায়িত্ব হিসেবে নিতে চান তাহলে আমি যাইতে রাজি আছি। যে বলবেন সহযোগিতার জন্য আইছে অথবা টাকার জন্য আইছে, আমি মেয়ে মানুষ, আমি টাকা কামাই অনেকভাবে কামাইতে পারবো, কিন্তু আমার সম্মানটা আমার কাছে না, আমি অনেক বড় মনে করি। সেই সম্মান হিসেবে আমি যার বাড়িতেই যাবো সারা জীবনের জন্য যাইতে চাই।
আচ্ছা আপু, আরেকটা কথা বলি। অনেকেই এরকম বলে যে আমি সহযোগিতা চাই না, আমি ভালো একজন স্বামী চাই, ভালো একজন জীবন সঙ্গী চাই। কিন্তু প্রবাসীরা যখন ফোন দেয় তাদেরকে অনেক মেয়েরাই বলে যে আগে টাকা দাও তারপর কথা বলো, এরকম কোনো বিষয় আছে কিনা?
আল্লাহ, এটা ভাইয়া শুনেন, এরকম হইতে পারে যে সহযোগিতা চায় না অনেকে বলে, কিন্তু অনেকের ক্ষেত্রে তো ভাই আমি আর এইসব জানি না, অথবা আমি এইসব দেখি নাই, বুঝি নাই, এইসব আমি জানি না। যারা বলে হয়তো বলতে পারে, কিন্তু যারা যোগাযোগ করবে আর কথা বলবে, ফোন দিলে যদি আমার লগে যোগাযোগ করে, আমার কথার ভাষা অথবা চলনই তো তারা বুঝতে পারবো যে আমি সহযোগিতার জন্য তাদের সাথে কথা বলতাছি নাকি তাদের পাশে দাঁড়ানো, তাদের সাথে সারা জীবন থাকার জন্য কথা বলতে, সেটা তারাই বুঝতে পারবো। আমি যে এটা এখন ভিডিওর ভিতরে বলছি বা অথবা ফোন দিলে যে বলবো আমার সহযোগিতা করেন অথবা আমি খাইতে পারতাছি না, এটা আমি কখনোই বলবো না। এটা আমি ভিডিওর ভিতরেও যেটা বলছি, এটা আমি ভিডিওর বাহিরেও বলবো, যে ফোন দিলেও আমি এটাই বলবো যে।
আচ্ছা, আপনার মা বাবা আছে তো?
জি না, আমার বাবা নাই, মা আছে, শুধু মা আছে, আমি একাই, আমার ফ্যামিলিতে আর কেউ নাই।
মা একাই? আচ্ছা, তো আসলে স্বপ্ন কি দেখেছিলেন জীবনে?
জি, আমার মার একটা বাচ্চা পরে আমার বাবা। জীবনে স্বপ্ন দেখেছিলাম যে অনেক বড় হবো, পড়ালেখা করে একটা ভালো সুন্দর জীবন কাটাবো, তো কিন্তু সেই জীবন তো আমাদের আর হলো না,
হুম। একটুও লেখাপড়া করতে পারেন নাই?
একটুও করতে পারি নাই। আগে যখন বাবাটা যখন মারা যায়, এরপর আমি আমার মা আমাদের দাদু বাড়িতেই থাকতাম। তখন আমার মা মানুষের বাড়িতে কাজ করতো, কাজ কইরা টুকটাক সংসার চালাতো। আমার পড়ালেখার জন্য সে অনেক চেষ্টা করতো, কিন্তু আমার দাদুর ফ্যামিলি থেকে আমাদের দেখেই না, দেখে না বলতে দেখে না, মামা বাড়িতে এসে পড়ে রইছি। তারা যদি আমাদের একটু দেখতো তাহলে আমার জীবনে অনেক সুন্দর হইতে পারতো। তারা আমার পড়ালেখার বিভিন্ন কিছু দেয় না, আমার অথবা আমার বাবার যে সয় সম্পত্তি আমাদের দেওয়ান লাগবে এই হিসেবে তারা আমাদের বাড়ি থেকে বিদায় করে দিছে, এটাও আমাদের দেয় নাই। এমন ভাবে বাড়ি থেকে বিদায় করছে তাদের কাছে যাবারও কোনো অধিকার নাই। এই জন্য ধরেন পড়ালেখাটা করতে পারি না। এখন মামা বাড়িতে আমার মা থাকে, কিন্তু আমার মা এখন অবস্থা একদমই খারাপ। এখন আমার মা চাইতাছে যে একটা মেয়ে, আমার মেয়েটার বিয়ের বয়স হয়ে গেছে, এখন তো বিয়ে শাদী দিতেই হইব। তো এই জন্য আমার প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা, তো আসলে এই যে জীবনে চলার পথে আপনি তো দেখতে বেশ সুন্দরী, রূপে গুণে আমি মনে করি মানে অনেক ভালো। তো আসলে এই জীবনে কি কখনো প্রেমের কোনো প্রস্তাব কিংবা প্রেম এসেছে কিনা?
জি ভাইয়া, এটা অস্বীকার করবো না, যেটা জীবনে হয়ে গেছে এটা আমি কখনো অস্বীকার করবো না। এরকম প্রেম ভালোবাসা মানুষ অফার দিছে, আরেক মানুষের লগে সম্পর্ক করার আশাও আছে, কিন্তু অল্প কিছুদিন কথা বলছে, কথা বলার পরে দেখতে আমাদের আর্থিক অবস্থা খারাপ, তাদের ফ্যামিলি থেকে তাদের বারণ করে দিছে যে এরকম মেয়ের নমুনা, পড়ালেখা নাই, অশিক্ষিত অথবা আর্থিক অবস্থা নাই, পরিচয় নাই, মামা বাড়িতে থাকে, এরকমও হয়েছে। জীবনে প্রেম ভালোবাসা হয়েছে, হইয়া জীবনে কষ্টও পাইছে। এই জন্যই তো বলতাছি যে যুবক ছেলেদের আর বিশ্বাস হয় না, এই যে জীবনে কষ্ট পাইছি বিধাই বলতাছি।
কতদিন প্রেম করেছিলেন?
না, বেশি দিন করি নাই, অল্প কয়দিনই প্রেম করছিলাম, ধরেন 6 মাস এরকম প্রেম করছিলাম। সে আমাকে বলছিল যে তোমার বিয়ে শাদী কর।
কোথাও ঘুরতে গিয়েছিলেন?
জি না, এরকম কিছু হয় নাই। আমি তো বললাম আমার মামা বাড়িতে থাকার পরে এরকম কিছু হয় না, কি মোবাইলের মাধ্যমে একটু যোগাযোগ হয়েছিল। সে আমাকে বলছিল, দায়িত্ব নিতে চাইছিল, বলছিল তোমার যতই আর্থিক অবস্থা হোক আমি তোমার পাশে থাকবো, তোমার সারা জীবনের জন্য রাখবো, এরকম বললা। তাদের ফ্যামিলি থেকে বারণ করছে।
তারপর তার কোনো খোঁজ আর পাইনি, ফোন দিলে হচ্ছে উঠাই নাই। সে আবার এখন আরেকটা বিয়া করছে, এটা আমরা দেখছি। এই জন্য আমার ভিতর থেকে যুবক ছেলেদের আশা উঠে গেছে। এই জন্য আমি একটা আদর্শমান দায়িত্ব হিসেবে বয়স্ক মানুষই চাই, যে যেহেতু আমার সারা জীবন আগলে রাখতে পারে। কোনো মৃত্যু তো এটা কোনোর আগেও তো আমি হয়তো মরতে পারি, এটা তো আল্লাহ উপর আল্লাহ লিখছে, তাই না? বয়স্ক মানুষ হলে যে মৃত্যু, এটা মৃত্যুর কথা উপর আল্লাহ লেখা আছে। আমি তার যতটুকু জীবন কাটাইতে চাই আমি সেরকম মানুষের সাথে, যে আমার হাতটা কখনো না ছাড়ে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি?
আমার ফোন নাম্বার আছে, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আমার ফোন দিলে যোগাযোগ।
আচ্ছা, তো দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন সে পর্যন্ত, এবং এই বোনটিকে আপনারা পারলে সাদা মনে একটু সহযোগিতা করবেন।